মেথি প্লাস অর্জুন মিক্স পাউডার নিয়মিতভাবে সেবন করলে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়। যাদের পুরাতন গ্যাস্ট্রিক, পায়খানা পেটের ভিতরে জমে থাকে, বাথরুমটা ক্লিয়ার হয় না, এছাড়াও পেটে আলসারের ক্ষত, মূত্রকচ্ছতা, এমনকি যাদের পেট ফুলে থাকে, বায়ুজনিত পেট ফাঁপা, কোনো খাবার খেলে সেটা হজম হয় না, স্থায়ীভাবে এ জাতীয় সকল সমস্যাগুলি সমাধান করে মেথি প্লাস অর্জুন মিক্স পাউডার। এমনকি অনেক রোগী আছেন দীর্ঘদিন ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, এমনকি অনেক হার্টের রোগী আছেন কিডনিতে সমস্যা, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাবের দুর্গন্ধ, সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে হাঁপানি উঠে যায়, শ্বাসকষ্ট উঠে যায়, হাঁটতে পারেন না, একটু হাঁটাচলা করলে হরান হয়ে যান, ক্লান্ত হয়ে পড়েন। এ জাতীয় সকল সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করে মেথি প্লাস অর্জুন মিক্স পাউডার। এটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। মেথি প্লাস অর্জুন মিক্স পাউডার এটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করে থাকি, আপনাদের জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ, আপনারা কেন খাবেন। এর মধ্যে আমরা যে সকল উপাদান অ্যাড করে থাকি, নাম্বার ওয়ান হচ্ছে মেথি পাউডার, নাম্বার দুই সোনা পাতা পাউডার, নাম্বার তিন অর্জুন মিক্স, অর্জুন গাছের ছাল রোদে শুকিয়ে পাউডার করে তারপর এটি আমরা মিক্স করে থাকি। এছাড়াও এর মধ্যে আছে আমলকি, হরতকি, বয়রা, এমনকি এর মধ্যে আপনি পাবেন বেলকুচি, এর মধ্যে পাবেন আপনি তেঁতুল বিচি, শিমুল মূল, ইন্দ্রজব, কবাব চিনি, এছাড়াও লবঙ্গ, গোলমরিচ ইত্যাদি ষোলো থেকে সতেরোটা আইটেম অ্যাডজাস্ট করে আমরা বাজারজাতকরণ করে থাকি। এটি আমাদের নিজ হাতে তৈরি, যার কারণে এর সাথে কোনো নেম প্লেট কিংবা কোনো কোম্পানির লোগো আমরা ব্যবহার করিনি। অনেকের আছে দীর্ঘদিন পেটের পীড়া, অনেক পাইলসের রোগী আছে, দেখবেন বাথরুমে রক্ত পড়ে, বাথরুম করতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভূতি হয়, ক্লিয়ার হয় না। যদি আপনি স্থায়ী সমাধান চান তাহলে আমি বলবো আপনার জন্য হচ্ছে মেথি প্লাস অর্জুন মিক্স পাউডার। এর সাথে অর্জুন এবং কবাব চিনি অ্যাডজাস্ট থাকায় হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, এমনকি যাদের কিডনিতে সমস্যা আছে তারাও এটি সেবন করতে পারেন। যেহেতু সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক প্রাকৃতিক ভেষজ থেকে উৎপন্ন হয়, যে কোনো বয়সের যে কোনো রোগী এটি খেলে তার বডিতে কোনো এফেক্ট করে না, বরঞ্চ স্থায়ীভাবে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান হয়। আপনারা অনেকেই জানেন যারা দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ঔষধ খান, নিয়মিতভাবে গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করলে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয় না, বরঞ্চ সাইড এফেক্ট হয়ে পেটে আলসারের ক্ষত তৈরি হয়, ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হয়। তাহলে গ্যাস্ট্রিকের ঔষধ আপনার কোষ্ঠকাঠিন্যের সমাধান না, এটার জন্য হচ্ছে মেথি প্লাস অর্জুন মিক্স পাউডার। এখন বলি এটি আপনারা কিভাবে খাবেন। প্রত্যহ সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে এক চা চামচ পাউডার এক কাপ পানিতে সুন্দরভাবে আগে মিক্স করবেন, মিলিয়ে নেবেন। কিছু সময় মিলিয়ে তারপর আপনি খেয়ে নেবেন। সকালে খালি পেটে, রাতে ঘুমানোর আগে। অনলি মাত্র সাত দিনের রেজাল্ট। এটি আমার গ্যারান্টি সহকারে চিকিৎসা, যেহেতু এটি আমি নিজ হাতে তৈরি করে থাকি, আপনারা নিঃসংকোচে এটি খেতে পারেন। যেহেতু আমরা কোনো কোম্পানির স্বার্থে প্রচার করছি না, এটি আমার নিজ হাতে তৈরি, তাই সুলভ মূল্যে আপনাদের নিকট এটি আমি বিক্রি করছি। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার থেকে সংগ্রহ করে আমাদের সাথে কথা বলে এ ধরনের মেডিসিন নিতে পারেন। কিংবা আমাদের ওয়েবসাইট হচ্ছে D M A Hafizur dot com, Google থেকে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। তো সম্মানিত সুধী, আশা করছি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।